কেউ সেগুলো না করবে সেই পর্যন্ত তোমাদেরকে ধরতে পারবে না। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই বলিয়া দিই। আল্লাহর হাবিব বলে, তবে শুনো, প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। নিজে আমাদেরকে যে আমলের কথা বলেছে, যে আমল আমাদেরকে বাতলাইয়া দিয়েছে, আমাদের ধনী ভাইয়েরা তো তা শুনে ফেলেছে এবং তারাও সে আমল করতে অভ্যস্ত হয়ে পড়েছে, তারাও সে আমল করতেছে। আল্লাহর হাবিব পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমার চার নং আয়াত শোনায় দিলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহর হাবিব বলেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, তিনি যাকে ইচ্ছা দান করে। সুতরাং ধনী যদি পরহেজগার হয়, ধনী যদি মুত্তাকি হয়, তবে সে গরিব থেকে মর্যাদাবান হবে, গরিব থেকে সম্মানিত হবে, গরিব থেকে মর্যাদাবান হবে। আর গরিব যদি মুত্তাকি না হয়, আর গরিব যদি পরহেজগার না হয়, তবে সে দুনিয়াও হারাইল, আবার আখিরাতও হারাইল। আল্লাহ পাক বলেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তারা ক্ষতিগ্রস্ত হয়েছে দুনিয়া ও আখিরাতে, আর এটাই তো সুস্পষ্ট ক্ষতি। সে।